আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম চুন্ডি বাটিক নিয়ে। এই গরমে আরামদায়ক বেক্সি কটনের উপরে খুব সুন্দর চুন্ডি বাটিক থ্রিপিস দেখানো স্টার্ট করে দিচ্ছি। ফার্স্টে এই ডিজাইনটা দেখাই, এটার মধ্যে মোট 5টা কালার আছে, 5টা কালারই খুবই সুন্দর। ওকে, ফার্স্টে আমি সি গ্রিনটা দিয়ে স্টার্ট করছি। ওকে, এই হচ্ছে আপনার সি গ্রিন কালার। আপনার ডিজাইনটা হচ্ছে লতা পাতার ডিজাইন, আর হচ্ছে আপনার প্যানেল হচ্ছে 1 2 3 4 5 6, 6টা প্যানেল আছে। বডি আছে 80, লং হচ্ছে 48। হ্যাঁ, ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম, সুন্নতি ড্রেস আপনার হয়ে যাবে। এই হচ্ছে আপনার দোপাট্টা, বিশাল বড় নামাজি দোপাট্টা, খুব সুন্দর। দোপাট্টার নিচে 3টা প্যানেল আছে, প্লাস ভিতরে মাকড়সা করা আছে, তারপরে ভিতরে একটু হালকা ডিজাইন করা আছে। এই হচ্ছে আপনার সালোয়ার, সালোয়ারটা খুব সুন্দর করে বাটিক করা। আর এই হচ্ছে হাতার কাপড়, হাতার কাপড় ফুল হাতা হয়ে যাবে এবং সালোয়ার পুরো 2.5 গজ দেয়া আছে। ওকে, প্রাইস হচ্ছে 1050 টাকা। যার ভালো লাগবে অবশ্যই ছবি সহ ইনবক্স করবে দিবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে, ঠিক আছে আপুরা। আর যারা ঢাকার বাহিরে আছেন তাদেরকে বলছি অবশ্যই তাদেরকে অ্যাডভান্স বিকাশ করতে হবে, ডেলিভারি চার্জ 150 টাকা, তারপর আমরা ড্রেস পাঠিয়ে দিব, ঠিক আছে। আর হচ্ছে আপনার থানা পর্যন্ত হোম ডেলিভারি হবে, হ্যাঁ থানা পর্যন্ত হোম ডেলিভারি হবে। সো এই সি গ্রিন কালারটা রেখে দিলাম, খুব সুন্দর একটা সি গ্রিন কালার, খুব সুন্দর একটা সি গ্রিন কালার এই রেখে দিলাম। 5টা কালার আছে, যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন, ডিজাইনটা দেখে নেবেন ভালো করে, 100% কনফার্ম হয়ে অর্ডার করবেন। ওকে, এখন দেখাচ্ছি কফি কালার, কফি কালারটাও সুন্দর। এই হচ্ছে আপনার কফি কালার, কফি কালারটা সুন্দর। কফি কালারটার মাঝে একটু হালকা আপনার এই যে সবুজ হালকা কালারটা একটু ছড়িয়ে গেছে, বেগুনিটা হালকা একটু ছড়িয়ে গেছে, মাঝে মাঝে কালারগুলো একটু হালকা পাতলা ছড়িয়ে গেছে। যেহেতু এটা হাতে তৈরি ড্রেস এবং এটা রং দিয়ে করা, সো একটু কালার ছড়াতেই পারে, তারপরে ভালো করে দেখে নেবেন। ওকে, এই হচ্ছে আপনার দোপাট্টা, বিশাল বড় নামাজি দোপাট্টা, দোপাট্টার নিচে 3টা প্যানেল আছে। এই হচ্ছে আপনার সালোয়ার, সালোয়ারের পুরো 2.5 গজ কাপড় দেওয়া আছে। এই হচ্ছে হাতা কাপড়, ফুলাতা হয়ে যাবে। ওকে, প্রাইস হচ্ছে 1050 টাকা।
চুন্ডি বাটিক ড্রেস নিয়ে আপুরা আগে ওয়াশ করবেন, হ্যাঁ, ড্রেস নিয়ে আগে নর্মাল পানিতে ওয়াশ করবেন, তারপরে সেলাই করবেন। নর্মাল পানিতে ওয়াশ করবেন আলাদা আলাদা করে, হ্যাঁ, জামা, পায়জামা, ওড়না সবগুলো আলাদা আলাদা করে ওয়াশ করবেন, তারপরে সেলাই করতে দিবেন। ওকে, তাহলে কফি কালারটা রেখে দিলাম। Okay, sea green colour, coffee colour. এখন দেখাচ্ছি পেঁয়াজ কালারটা। পেঁয়াজ কালারটাও সুন্দর। এই যে, এই হচ্ছে আপনার পেঁয়াজ কালার, সুপার সফট, যেহেতু এটা বেক্সি ম্যাটেরিয়ালসে আছে, সুপার সফট আরামদায়ক ড্রেস। এগুলো নিজেও পরতে পারবেন, গিফট করতে পারবেন। আমাদের ড্রেসের কালার গ্যারান্টি, কাপড়ের কোয়ালিটি এবং কালার গ্যারান্টি। ওয়াশ করবেন ওটা তখন আপনারা ভালো করে মনে রাখবেন, যখন ওয়াশ করবেন আলাদা আলাদা করে ওয়াশ করবেন নর্মাল পানিতে, হ্যাঁ। এই হচ্ছে আপনার ওড়নাটা, খুব সুন্দর, তিনটা প্যানেলে ভিতরে মাকড়সা করা, প্লাস হচ্ছে হালকা একটা ডিজাইন করা আছে। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, 2.5 গজ, এটা হচ্ছে হাতার কাপড়। ওকে, প্রাইস 1050 টাকা। সালোয়ারে কিন্তু বাটিক করা, এগুলো কিন্তু এক কালার সালোয়ার না, সালোয়ারে বাটিক করা প্লাস জামায় কিন্তু একটি প্লাস বডি আছে, প্লাস হাতার কাপড় কিন্তু আলাদা। তো দেখে শুনে বুঝে 100% কনফার্ম হয়ে অর্ডার করবেন। এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালার। আচ্ছা, তাহলে এটা রেখে দিচ্ছি। এখন দেখাবো হচ্ছে রেড মেরুন মিক্সড কালার, খুব সুন্দর রেড মেরুন মিক্সড কালার। আমাদের ড্রেসগুলো দিয়ে কিন্তু আপনার গোল জামা বোরখা স্টাইলে কিন্তু আপনারা বানিয়ে ফেলতে পারবেন, হ্যাঁ, এখানে প্রচুর পরিমাণ কাপড় দেওয়া আছে, প্রচুর পরিমাণ আপনার কাপড় দেওয়া আছে। এই যে রেড মেরুন মিক্সড কালার, খুব সুন্দর। প্যানেল আছে মোট 7টা, হ্যাঁ, প্যানেল আছে মোট 7টা, 3 3 6 7, 7টা প্যানেল আছে। বেক্সির মধ্যে সুপার সফট, সাইডে কিন্তু প্রচুর পরিমাণ কাপড় থাকবে। আপনি ড্রেস বানানোর পরে আপনার অনেক কাপড় থাকবে। আপনার যদি বাবু থাকে, বাবুর জন্য কিন্তু ছোট ড্রেস আপনার অনায়াসে হয়ে যাবে। এই হচ্ছে আপনার দোপাট্টা, বিশাল বড় নামাজি দোপাট্টা। আর এই হচ্ছে আপনার সালোয়ারটা 2.5 গজ, সালোয়ারের মধ্যেও কিন্তু খুব সুন্দর করে বাটিক করা আছে। এই হচ্ছে আপনার হাতার কাপড়। ওকে, প্রাইস 1050 টাকা।
যেই নিবেন ছবি সহ ইনবক্স করবেন। প্রাইস দিয়ে আপু বললে তো বুঝবো না যে আপনি কোন ড্রেসের প্রাইসের কথা জানতে চাচ্ছেন। স্ক্রিনশট যদি আপনি না দিতে পারেন তাহলে অবশ্য করেই আপনি অন্য একটা মোবাইল থেকে ছবি তুলে অর্ডার ডান করে ফেলবেন। হ্যাঁ, অন্য একটা মোবাইল থেকে ছবি তুলে অর্ডার ডান করে ফেলবেন। ওকে, এটা হচ্ছে খুব সুন্দর একটা রেড মেরুন মিক্সড কালার। আচ্ছা, এখন দেখাচ্ছি হচ্ছে জাম বেগুনি কালার। এই যে এটা হচ্ছে আপনার জাম বেগুনি কালার। এই যে এটা হচ্ছে আপনার জাম বেগুনি কালার। ড্রেস নিয়ে কিন্তু আগে ওয়াশ করবেন, আমি কিন্তু বারবারই বলে দিই আপনাদেরকে যে ড্রেস নিয়ে আগে ওয়াশ করবেন, তারপরে সেলাই করবেন। আলাদা আলাদা করে ওয়াশ করবেন, হ্যাঁ, তারপরে সেলাই করতে দিবেন। এই হচ্ছে আপনার দোপাট্টা, খুব সুন্দর বিশাল বড় নামাজি দোপাট্টা। দোপাট্টার নিচে তিনটা প্যানেল, মাকড়সার ভিতরে বডিতে আবার সুন্দর করে বাটিক করা, এগুলো কিন্তু তুলি করা, হ্যাঁ, মোম করা আছে, তুলি করা আছে। এই হচ্ছে সালোয়ার, এই হচ্ছে হাতার কাপড়। 1050 টাকা। তো এই ডিজাইনটার মধ্যে আপনার পাঁচটা কালার, পাঁচটা কালারই সুন্দর। প্রতিটা ড্রেসই হচ্ছে বেক্সি ম্যাটেরিয়ালসে আছে, মোম করা প্লাস হচ্ছে আবার তুলি দিয়ে ডিজাইন করা আছে। তো আমাদের ড্রেসের কোয়ালিটি 100% আমরা সবসময় বলি। রেখে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে অবশ্য করেই ছবি সহ ইনবক্স করবেন। ওকে, তাহলে এই জায়গা হচ্ছে না। ওকে, সো আমি নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। এটা হচ্ছে জলপাইয়ের সাথে রেড, জলপাইয়ের সাথে রেড কালার। এই যে প্যানেল আছে মোট পাঁচটা, বডি আছে 80+, লং হচ্ছে 48। হ্যাঁ, বেক্সি ম্যাটেরিয়ালসে আছে, লাল সবুজ কম্বিনেশনে।
খুব সুন্দর লাল সবুজ। ওকে, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা পুরো বাটিক করা মোম দিয়ে, রেড মেরুন মিক্সড কালার, হাতার কাপড় ফুলাতা হয়ে যাবে। ওকে, 1050 টাকা, 1050 টাকা। কালারটা হচ্ছে জলপাই কালার, হ্যাঁ জলপাইয়ের সাথে হচ্ছে রেড মেরুন মিক্সড কালার। আচ্ছা, এখন দেখাচ্ছি চুন্ডির, খুব সুন্দর রেড অরেঞ্জের কম্বিনেশনে আছে। এই যে উপরটা হচ্ছে অরেঞ্জ, এটা হচ্ছে আপনার উপরটা হচ্ছে অরেঞ্জ, নিচেরটা হচ্ছে রেড মেরুন মিক্সড কালার। খুব সুন্দর চুন্ডি, এই চুন্ডিগুলো আমাদের সবারই পছন্দের। এই হচ্ছে আপনার ওড়নাটা, নিচে চুন্ডি করা, উপরে হচ্ছে সালোয়ারের সাথে ডিজাইন করা। এই হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারের নিচে একটা প্যানেল করা আছে। এই হচ্ছে হাতার কাপড়, হাতার কাপড় দুই কালার মিক্সড করা, চুন্ডি করা। ওকে, প্রাইস 1050 টাকা। যে আপুর এই ড্রেসটা ভালো লাগবে অবশ্যই ছবি ইনবক্স করবেন। উপরের কালারটা হচ্ছে ডিমের কুসুমের যে কালার সেই কালারটা, হ্যাঁ কালার কম্বিনেশনটা অনেক সুন্দর, কালার কম্বিনেশনটা অনেক সুন্দর। রেখে দিচ্ছি এটা। এই অরেঞ্জটা হচ্ছে ডিমের কুসুমের যে কালার সেই অরেঞ্জ। আচ্ছা, এই অরেঞ্জটা হচ্ছে মিষ্টি অরেঞ্জ, এই অরেঞ্জটা হচ্ছে আপনার মিষ্টি অরেঞ্জ। গরমের জন্য কিন্তু আমাদের এই বেক্সি বাটিকগুলো আপনার জন্য একদমই পারফেক্ট। এই যে উপরের শেডটা হচ্ছে অরেঞ্জ, উপরের শেডটা হচ্ছে অরেঞ্জ, মিষ্টি অরেঞ্জ, আর নিচেরটা হচ্ছে সি গ্রিন। হ্যাঁ, উপরের অরেঞ্জটা হচ্ছে মিষ্টি অরেঞ্জ, আর নিচেরটা হচ্ছে সি গ্রিন। এই হচ্ছে আপনার ওড়না, ওড়নাটাও সেম, উপরে অরেঞ্জ নিচে সি গ্রিন, সালোয়ারটা অরেঞ্জ কালার, নিচে খুব সুন্দর করে প্যানেল করা আছে সালোয়ারের নিচে, দুই কালারের হাতার কাপড়, হাতার কাপড়টা ফুল হাতা হবে। ওকে, প্রাইস 1050 টাকা। যারা ভালো লাগবে ঝটপট অর্ডার ডান করে ফেলবেন। এটার মধ্যে কালার আছে মোট চারটা, মোট চারটা কালার এই ড্রেসটার মধ্যে। এটা হচ্ছে অরেঞ্জের সাথে সি গ্রিন কালারের কম্বিনেশন। অরেঞ্জ কালারটা হচ্ছে মিষ্টি অরেঞ্জ, অরেঞ্জ কালারটা হচ্ছে আপনার মিষ্টি অরেঞ্জ। ওকে, এখন এটা দেখাচ্ছি। ও সরি, এই অরেঞ্জ, ও এটা একটা সেম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটা সরিয়ে রাখতেছি। এটা হচ্ছে জাম বেগুনি কালার। তাহলে এটার মধ্যে তিনটা কালার আছে, এটাও সুন্দর। এই যে উপরটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালার, উপরটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, নিচেরটা হচ্ছে জাম বেগুনি, দুই শেডের। এই শেডটা কিন্তু কোমরের রং, কোমরের কাছে পড়বে। আপনার এটা দিয়ে ওই যে আনারকলি, নায়রা কাট, যেরকম ইচ্ছা, গোল জামা, ওড়না, হ্যাঁ, উপরে ল্যাভেন্ডার, নিচে জাম বেগুনি, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। এই হচ্ছে আপনার সালোয়ারটা। ওকে, এই হচ্ছে হাতার কাপড়। প্রাইস 1050 টাকা। প্রতিটা ড্রেস আমাদের বেক্সি ম্যাটেরিয়ালসে আছে, মোমবাটিক করা, খুব সুন্দর ড্রেস। অবশ্যই যারা শুধু দাম জানতে চান তারাও ছবি সহ দাম জানতে চাবেন। শুধু তো প্রাইস প্রাইস বললে আপনারা বুঝবো না যে আপনি কোনটার কথা বলেছেন। হ্যাঁ, তাহলে রেখে দিচ্ছি। এটা খুব সুন্দর, তিনটা কালার, এই চুনটির মধ্যে কালার আছে মোট তিনটা। প্রাইস 1050 টাকা। ওকে আপুরা, তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। ওকে, আল্লাহ হাফেজ।